জায়গায় জায়গায় বইয়া একটা ছবি তুল। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সব কিছু ওকে থাকে তাহলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড এক্সক্লুসিভ ড্রেস আপনাদেরকে দেখাবো, জাস্ট 700 থেকে 750 টাকা মিনিমাম কমে আপনারা পেতে যাচ্ছেন। হ্যাঁ, আমি তো এই কালারটা পরে আছি, এটার প্রত্যেকটা কালারই দেখার মতো খুবই সুন্দর। আপনাদের মানে কাপড় কোয়ালিটি দেখেই আপু পছন্দ হবে, মাস্ট বি কাপড় কোয়ালিটি দেখেই পছন্দ হবে। আর ওড়না সালোয়ারের প্রেমে তো আপনারা পরেই যাবেন। তো ড্রেস ডিজাইন কালার তো মাস্ট ভালো লাগবে, তাড়াতাড়ি করে অর্ডার করবেন কারণ কোয়ান্টিটি কম আছে। হ্যাঁ, একেবারে অবিশ্বাস্য একটা ক্রেজি প্রাইস আপনাদের কাছে চলে যাবে। তো আমি আজকে কথা না বাড়াই তাড়াতাড়ি করে আমরা ড্রেস দেখা দেবো, ছোট্ট করে একটা লাইভ করব। আপনারা বেশি করে রিয়াক্ট আর শেয়ার করে দিবেন। আর একটু কষ্ট করে হচ্ছে গিয়ে আমাদের একটু Bikash নগদ নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা, পেয়ে গিয়েছি, আমি একটু পিন পোস্ট করে নিই। অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। আর Bikash নগদ যাই করেন না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আপনার অর্ডারটা আমরা মিলায় কনফার্ম করে ফেলতে পারবো। আজকে শুক্রবার তো একটু লেট হবে রিপ্লাই দিতে, কিন্তু রিপ্লাই পাবেন। ছুটির দিন তো সবারই তো ছুটি থাকে, তারপরেও কাজের ফাঁকে সবাই যেমন মিলেঝিলে আমরা আপনাদের কাজগুলি আমরা ক্লিয়ার করে দিই। সো একটু সময় দিবেন, কেমন? তানজিনা ইয়াসমিন আপু জয়েন হয়েছে, হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে, শিরিন শারমিন আপু লিখেছে হ্যাঁ হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আজ ছেলেটা কি তোমার ভাই নাকি? হ্যাঁ, ছেলেটা আমার ভাই। এখানে হচ্ছে গিয়ে দুইটা ভাই আছে, একজন যেমন হচ্ছে লাইভে হেল্প করতেছে ড্রেস দিয়ে, আরেকজন হচ্ছে গিয়ে ছবি তুলবে, এই আর কি। তাহমিনা নাসরিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, all okay, thank you so much জানার জন্য। আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি। তোমরা হচ্ছে কি যারা কন্টেস্ট খেলতে চাও তারা হাই হ্যালো, তারপর হচ্ছে কালার কমেন্ট করতে থাকো, আমি উইনার নিয়ে নিব। আর রিয়েক্টটা বেশি করে দিও।
যদি দেখি 300 প্লাস রিয়েক্ট হয়েছে তাহলে একটা রিয়েক্ট থেকে উইনার নিয়ে নিব, ঠিক আছে? মিস মিমি আপু কি খবর, কেমন আছে? অনেক সুন্দর লাগছে, thank you so much. অনেকদিন পরে মনে হয় এরকম একটা কালার পরেছে। আচ্ছা এটা না লাইভে অনেক বেশি ডিপ মনে হচ্ছে, এত বেশি ডিপ না, একটু হালকা কালার নেভি ব্লু টাইপের কালারের মধ্যে, লাইক একটা অর্গেন্ডি কটন যেরকম হয় না, অনেকটা ওইরকম টেক্সচার হবে। ম্যাচিং কালারের সুতার কাজ করে দেওয়া হচ্ছে, মিহি ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। এছাড়া মাল্টি কালার এগুলি সুতার কাজ করে দেওয়া হচ্ছে এমব্রয়ডারি। হ্যাঁ, যেহেতু পুরো ড্রেসটার মতো মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট, এই কারণে নেকটার পোর্শনে এখানে দেখেন multi colour digital embroidery work করে দিয়েছে। ফিনিশিংটা দেখেন কি পরিমাণ সুন্দর আপু, জমানো কাজ করা আছে। সাইডে প্যানেল করে দেওয়া আছে, প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও সেম প্রিন্টেড থাকছে। আর এটা আপু হাতাটা, হ্যাঁ ফুল হাতা দিয়ে দিতে পারবেন। আমি 4 কোয়ার্টার হাতা করে আপু বানাইছি জামাটার। এগুলির বডি আপনারা 76 ইঞ্চির মতো পেয়ে যাবেন, লম্বাটা 46। হ্যাঁ, আর এই গেল ওড়নাটা। আচ্ছা মনে কি আছে লাস্ট আমরা যখন কি জানো গুলবানু দেখিয়েছিলাম, গুলবানুতে কি ছিল আপু? জামার মধ্যে গলায় কাজ ছিল আর সালোয়ারটা চিকেন কারি ছিল, ওড়নায় কোনো কাজ ছিল না, রাইট? তো গুলবানুরই মানে এটা হচ্ছে গুলাল ভার্সনের। তো এটার মধ্যে আপু নেকে কাজ পাবেন, ওড়নার দুই পারে কাজ পাবেন। এটার সালোয়ারটা জাস্ট চিকেন কারি হবে না, সালোয়ারটা আপু সলিডে থাকবে। মানে গুলবানুর হচ্ছে গিয়ে ওড়নায় কাজ ছিল না, এটার মধ্যে ওড়নায় কাজ আছে। গুলবানুর আপনার সালোয়ারটা চিকেন কারি ছিল, এটা আপু সলিড থাকবে। হ্যাঁ, এতটুকুনি যে তফাৎ। হ্যাঁ, কথাটা কেন বললাম, মানে গুলবানু যারা অলরেডি নিয়েছেন তারা কিন্তু জানেন আপু আমাদের কাপড় কোয়ালিটিটা কি পরিমাণ ভালো, রাইট? তো সেইখানে আপনাদেরকে দেখেন জাস্ট কি প্রাইজে দিয়ে দেই, লাক্সারি প্যাকেজিং দিয়ে ড্রেসটা আপনারা পেতে যাচ্ছেন। 2200, 2250, 2300 টাকার নিচে আপু সেল হয় না এই প্যাটার্নের ড্রেসগুলি, এই ড্রেসগুলি। হ্যাঁ, আপনারা এটা দেখেন, মানে একেবারে কি বলবো, একবারে বাটারি টাইপের একটা টেক্সচার, সুপার সফট। এত বড় জামার কাপড়টা আপনার একটা হাতের মুঠে নিয়ে নিতে পারবেন আপু, এত পরিমাণ কোয়ালিটিফুল। আর এটার মধ্যে দেখেন আপনার চিকেন কারি কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি কাজের সাথে। বোঝা কি যাচ্ছে আপু কাজের ফিনিশিংটা? পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর colourful digital print, side panel করে দেওয়া আছে এটা আপু। ড্রেসের ব্যাক পার্টটা আর এই যে হাতাটা, যদি হাতাটা 4 কোয়ার্টার হাতা হয়ে যায় বানানোর সময় আপনি ফুল হাতা দিতে চান কিন্তু 4 কোয়ার্টার হাতা হয়, তাহলে এই যে সাইডের প্যানেলটা আছে এটা দিয়ে একটু ডিজাইন করে নেবেন। বিশ্বাস করেন ড্রেসগুলি হাতে পাওয়ার পরে জাস্ট এটার টেক্সচারটা যখন দেখবেন আপনারা জাস্ট মুগ্ধ হয়ে যাবেন আপু, যে কতটা সুন্দর। হ্যাঁ, নুসরাত আপু লিখছে আজ 3টা ড্রেস হাতে পেলাম, আপু কেমন হয়েছে জানি একটা রিভিউ দিও। এই ড্রেসটার আপু যেহেতু নেক পোর্শনে আপনার এমব্রয়ডারি আর চিকেন কারি কাজ, ওনার দুই পারও আপু আপনার চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে, একবার কাটওয়ার্ক সহ আছে। এখানেই শেষ না আপু, ওনার ভেতরও এরকম ছেটা ছেটা ওয়ার্ক করা আছে চিকেন কারির। হ্যাঁ, বড় সড়ো ওড়না আছে, নামাজি। সালোয়ারটা আপনারা 2.5 গজের মতো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা পর্যন্ত খুব ভালো লাগবে। এগুলিতে না ইনার পরতে হবে, না ওয়াশে কোনো ধরনের রেস্ট্রিকশন আপনাদের থাকবে।
জামাটা পছন্দ তো হচ্ছেই, ওড়নাটার থেকেও আপু আসলে চোখ সরানো পসিবল না, তাই না? ওড়নাটা কালারফুল, এই যে ভেতরে যেই ডিজিটাল প্রিন্টগুলি সেই ডিজিটাল প্রিন্ট কালার কন্ট্রাস্টে ওড়নাটা করা আছে। তো আমরা দুইটা ড্রেস অলরেডি দেখিয়ে ফেললাম, এখন আপু ব্ল্যাকটা দেখাই। ব্ল্যাকটা অনেক বেশি গর্জিয়াস লাগছে না আপু? শুরুতেই আপু ব্ল্যাকটা ওপেন করার সাথে সাথে চোখে একবারে লেগে আছে। এটার জামাটাও পছন্দ, ওড়নাটা জাস্ট ফিদা হয়ে যাবেন যারা ওড়না প্রেমী আপুরা আছেন। হ্যাঁ, এই দেখেন এটার কাজটাও সুন্দর ভাই। এই যে আপু একটু আমি যদি এভাবে করে ধরি একবারে তলপেট পর্যন্ত এটা সমস্তটা কাজ করে দেওয়া আছে। মনে হচ্ছে কি আপু দূর থেকে যদি এভাবে দেখাই মনে হচ্ছে কি সীতাহার আছে না, আমরা যে পরি শাড়ির সাথে ওরকম সীতাহার নেকলেস প্যাটার্নের আপু মানে আপনার নেকটা করে দেওয়া আছে, সুন্দর আপু। খেয়াল করে দেখেন এই যে কাজের ফিনিশিংটা ক্লোজ দেখাই দিচ্ছি, ফিনিশিংটা যেন বুঝে নিতে পারেন আপনারা। হ্যাঁ, এই যে অল ওভারটা এইরকম আপু ডিজাইনটা থাকবে, সাইড প্যানেল থাকবে। এক কথায় ড্রেসের নেক পোর্শনে যে যে কালার সুতার কাজ করা আছে ওই ওই কালারের ডিজিটাল প্রিন্ট থাকবে পুরো ড্রেসটার মধ্যে। ওয়াও, এটার স্লিভসের পোর্শনটাও অনেক সুন্দর, তাই না আপু? ডিজাইনটা ভালো লাগবে, কাপড় কোয়ালিটিও ভালো লাগবে, ডিজাইনটাও পছন্দ হবে সব আপুদের। এই ব্ল্যাকটার যে প্রেমে কত আপুরা পরবেন হিসাব নাই। কেন বললাম, দাঁড়ান আমি অল ওভারটা এরকম ধরছি তখন বুঝতে পারবেন। ওড়নার দুই পারে এরকম চওড়া কাজ করা, একবার ভরাট সুতার কাজ, কাট ওয়ার্কিং সহ কিন্তু আছে। কথা আর কাজে এক, তুমি এত কমে নিখুঁত জিনিস দিতে পারো, thank you so much আপু। দোয়া করবো আমার জন্য যেন মানে যত দিন যায় আরও বেটার কিছু যেন তোমাদের জন্য আমি করতে পারি, ঠিক আছে? এই দোয়াটা করবা। দেখো আপু ড্রেসটার মানে জামাটা যতটাই সুন্দর তার থেকে অনেক গুণ বেশি সুন্দর এটার ওড়নাটা, না বলো? প্রেমে পড়ে যাওয়ার মতো, দেখা মাত্রই পছন্দ হবে এটা যে কারোর। হ্যাঁ, আর যাদের ধারণাটা এরকম ব্ল্যাক পরলেই গরম লাগে তাদেরকে বলবো ওই ধারণাটা একেবারে মন থেকে তুলে নিয়ে এই ব্ল্যাকটা মাস্ট নিয়েন, ব্ল্যাকটা আসলেও সুন্দর। আমি হয়েছে কি আপু ড্রেসগুলি মানে একবার অনেস্টলি তাহলে বলি, আমি যদি ড্রেসগুলি আগে প্রত্যেকটা মেলে মেলে দেখতাম না তাহলে এই ব্ল্যাকটা আমি মাস্ট নিতাম আপু, মাস্ট নিতাম। কিন্তু মানে যেই সময় ড্রেসগুলি আসছে আমারও এমার্জেন্সি ছিল বাহিরে যাওয়ার জন্য, তো আমি হচ্ছে কি আপু দেখে নিতে পারি নাই প্রত্যেকটা ডিজাইন কেমন এসেছে বা কি আসল বিষয় দেখতে পারি নাই, যার কারণে হচ্ছে গিয়ে হুট করে মানে এই ব্লু কালারটা যেমন সবার উপরে ছিল এটাই নিয়ে বানাইতে দিয়ে দিছি, নাহলে বিশ্বাস করেন ব্ল্যাকটা আমি মিস করতাম না, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর। বাই the way আমি সেকেন্ড যেই ড্রেসটা আমার পরা ড্রেসের পরে আমি একটা ম্যাজেন্ডা কালারের ড্রেস দেখাইছিলাম না, ওই ম্যাজেন্ডা কালার ড্রেসেরই এটা আপু কালার বাসন্তী টাইপের কালার, ভেতরে সুন্দর সেলফ প্রিন্ট আছে, মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট আছে, নেক পোর্শনটাতে এরকম চিকেন কারির কাজ করে দেওয়া আছে।
এইটা দেখেন অল ওভার লুকটা, ড্রেসের সাইড প্যানেল করে দেওয়া আছে। এটা আপনার ড্রেসের ব্যাক পার্টটা, এটার প্রিন্টটাই অনেক বেশি গর্জিয়াস আছে, ঠিক আছে? কি যে সুন্দর collection, thank you so much. আমি কিন্তু উইনার নিয়ে নিব, আর একটা ড্রেস জাস্ট দেখাবো। আমি বলেছি ছোট্ট একটা লাইভ আমি করতে চলে এসেছি। হ্যাঁ, শুক্রবার দিন তোমাদেরও অনেক ধরনের প্ল্যান প্রোগ্রাম থাকে, আমি চাই না জাস্ট আমার জন্য কোনো প্ল্যান প্রোগ্রাম তোমাদের ছুটে যাক, এই কারণে বড় কোনো লাইভ না, ছোট্ট লাইভ। আপু দেখো ওড়নার দুই পারে যে কাজটা না, হ্যাঁ কাটওয়ার্ক সহ আছে, তুমি এই কারণে ওড়নাটা যদি নেক ঢেকে নাও বা মাথায় কাপড় দিয়ে নাও, গায়ে কিন্তু ওড়না থাকবে আপু, পড়ে যাবে না, হ্যাঁ সেই চান্স নাই। আর হচ্ছে গিয়ে কালারফুল বা কন্ট্রাস্ট ওড়না হলে সেই ড্রেস সব থেকে বেশি ভালো লাগে। আমি এটা সব সময়ই বলবো, আজীবন বলবো আপু। হয় সালোয়ার বা ওড়নাটা যদি কন্ট্রাস্ট হয়, ওটা দেখতে বেশি সুন্দর লাগে, ওটা পরলে পরেও অনেক বেশি ভালো লাগে। এরপরে আপু আরেকটা ড্রেস আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু এর আগেও মানে এই প্যাটার্নের ড্রেস আমরা সেল করেছি, যেগুলি কিনা আমাদের 1500 সামথিং দিয়ে সেল করা লেগেছে, ঠিক আছে? সেখানে আজকে দেখো ড্রেসটা কি দামে দিয়ে দিচ্ছি। এই যে নেক পোর্শনটা কাজ করে দেওয়া আছে, বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে, পুরো ড্রেসের মধ্যে এরকম ছেটা ছেটা আপু চিকেন কারি কাজ, অল ওভার ড্রেসটা ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসটা বলতে গেলে পুরো মানে একবারে টপ টু বটম অল ওভারটা আপু এমব্রয়ডারি কাজ করে দিয়ে তোমার সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে, সাইড প্যানেল করে দেওয়া আছে আপু। এটা ড্রেসের ব্যাক পার্টটা মানে স্মুথ মোলায়েম কাপড়টা যেমন হবে তেমনি তোমার হচ্ছে গিয়ে ওড়নাটাও, হ্যাঁ একেবারে সুপার সফট, জাস্ট বাটারি টাইপের একটা নরম ফিনিশিংয়ের টেক্সচার হবে আপু। মানে এটা পরা মানে তোমার এটা আরামটা বোঝার জন্য না পরার প্রয়োজন পড়বে না, জাস্ট কাপড়টা ধরে জাস্ট একটু এভাবে করে আপু স্কিনের সাথে মানে এভাবে একটু জাস্ট একটু ইয়া করে দেখবা, হ্যাঁ সোয়াচ করে দেখবা, তাহলেই বুঝতে পারবা যে টেক্সচারটা বা মানে এটার আরামটা কেমন রকমের হবে। হ্যাঁ ওড়নার দুই পারে কাজ, তোমার ফিনিশিং দেখো, ভা সাইড থেকে দেখো বা উল্টা সাইড থেকে, সব সাইড থেকে আপু ফিনিশিংটা মাশাআল্লাহ বলতে হবে। আর এগো সালোয়ার দিয়ে যেই কয়জন আপু নিবা ড্রেসটা, সবার জন্য দাম ধরে দিচ্ছি মাত্র মাত্র কত, 1500-র ঘরে দিবই না আপু টোটালি, হ্যাঁ 1430 টাকায় দিচ্ছি, 1430 টাকা। হ্যাঁ ঠিক শুনেছো আপু, হ্যাঁ এগুলি আপু 1430 টাকা করে তোমাদেরকে আমি দিচ্ছি। এই ড্রেসটা আপু আমি আবারও বলছি, কাপড়টার কোয়ালিটি দেখে জাস্ট ফিদা হয়ে যাবা। এখন জামা বলো, প্যান্ট বলো বা এটার ওড়নাটা বলো, দেখো একটা জিনিস, আমি তো এক সাইড থেকে আপু ওড়নাটা নিয়েছি, দেখতে কিন্তু খারাপ লাগছে না, ওকে ফাইন। এখন যারা এক সাইড থেকে ওড়না পছন্দ করে না বা বাসায় অ্যালাউ করে না, হ্যাঁ তারা না হয় একটু এই যে এভাবে করে, এই যে দেখো এভাবে নেক ঢেকে একটু নিলা, দেখো তো আপু খারাপ কি লাগে, বরঞ্চ সুন্দর লাগতেছে কিন্তু, তাই না? আবার অনেকে আছে যে ওড়নাগুলি এই যে এইভাবে করে নেয়, অনেকেই আছে। তো তুমি এভাবেও যদি আপু ওড়নাটা নাও তাতেও কিন্তু দেখতে খারাপ লাগছে না, পুরো ড্রেসের অল ওভার লুকটাও যেমন ভিজিবল হচ্ছে, আবার ওড়নার কাজগুলি বা প্রিন্টগুলিও সুন্দর বোঝা যাচ্ছে, রাইট? এখন কথা হচ্ছে গিয়ে তুমি মাথায় কাপড় দিয়ে পরবা, হ্যাঁ কোনো সমস্যা নাই, তুমি মাথায় কাপড় দিয়েই পরতে পারবা।
এটা তেমন বড় ইস্যু না। এই যে কাপড়, তোমার ওড়না তো আপু বড়, সো মাথায় কাপড় দিয়েও তুমি পরতে পারবা, ক্যারি করতে পারবা, কোনো সমস্যা না। এরপর আবার অনেকেই আছো যে যারা হেজাব পরো, হ্যাঁ একটা জিনিস আপু দেখো, আমি মানে এই ড্রেসটা কতভাবে যে তুমি ক্যারি করতে পারবা আমি কিন্তু এটা মোটামুটি আপু সব বুঝাই দিচ্ছি, যেহেতু ওড়নার দুই পারেই তোমার কাজ করে দেওয়া আছে। সো তুমি যদি চাও মানে তুমি এক্সট্রা কোনো হেজাব পরবা না, হ্যাঁ ওড়নাটা দিয়েই তুমি হেজাব করবা, তাহলেও তুমি ওড়না দিয়েও হেজাব করতে পারবা। হ্যাঁ এতেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে একটু যদি খেয়াল করো, তোমরা তো যারা হেজাবিয়ান আছো তারা তো সুন্দর করে এটা সেটিং করবা, হ্যাঁ তখন আরো বেশি ভালো লাগবে, আরো দুই পারে কাজ না, সুন্দর একটা লুক ক্রিয়েট হবে। হ্যাঁ এই যে দেখো আপু, তোমার হচ্ছে হিজাব করে পরলেও কতটা প্রিটি লাগছে। তুমি এখন বাহিরে কোথাও যাবা, অফিসে যাবা, বা স্টুডেন্ট যারা আছো তারা তোমরা হচ্ছে গিয়ে যাচ্ছ, ক্লাসে যাচ্ছ, মানে যে কোনো জায়গায় সুন্দর। এই যে দেখো একটা মানে মানে কি বলে গর্জিয়াস একটা আউটফিট কিন্তু রেডি হয়ে গেল। আরামের সাথে তুমি যেভাবে খুশি সেভাবে এটা ওয়্যার করতে পারবো। মাত্র 1430 টাকায় আপু পাচ্ছ। মানে কাপড় কোয়ালিটি হাতে পেয়ে মাস্ট রিভিউ দিবা কেমন লেগেছে। আমি আবারও বলছি, এটার কাপড় কোয়ালিটি অনেক বেশি লাক্সারি, অনেক বেশি প্রিমিয়াম আপু, কটন বাট অনেক প্রিমিয়াম। হ্যাঁ তো এই কারণে হাতে পাওয়ার পর একটু বলবা, রিভিউ দিবা সুন্দর করে ছবি তুলে যে কেমন লেগেছে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা 9টা ড্রেস পেয়েছি, অসাধারণ হয়েছে, thank you so much. Jahida Begum ID থেকে আপু, আপু একটা রিভিউ দিও সুন্দর করে ছবি নিয়ে, তারপর একটা রিভিউ দিও, আমি শেয়ার করে দেবো রাতের দিকে বা বিকাল দিকে। ওকে, খুব সুন্দর লাগছে, thank you so much. চলো এবার দেখে থাকে, এটা লাগবে না। একটা হচ্ছে কি আমি উইনার নিয়ে নেই। হ্যাঁ সবার লাস্টে যে থাকবে উইনারটা সে হবে। রেডি 1 2 নিলাম। হ্যাঁ যে কোনো কমেন্ট, কালার বা হচ্ছে কি হাই হ্যালো, ওকে কালার বা হাই হ্যালো কমেন্ট থাকলেই হবে। সুরাইয়া জাহান আপু নীল থেকে উইনার হয়ে গেল। সুরাইয়া জাহান আপু কংগ্রাচুলেশন, এই যে নীল থেকে উইনার হয়ে গেল। আপু তুমি 200 টাকা ডিসকাউন্টে যে কোনো ড্রেস নিতে পারবা, কি ড্রেস নিবা একটু বলে দিবা, ব্যাস তাহলেই হয়ে যাবে। হ্যাঁ 200 টাকা ডিসকাউন্টে আপু যে কোনো ড্রেস নিতে পারবা। আচ্ছা লাইভটা তো রেকর্ডেড থাকবে, প্লিজ রিকোয়েস্ট থাকলো আগে ভাঁজ করো না। হ্যাঁ রিকোয়েস্ট থাকলো আপু রেকর্ডেড লাইভ দেখে, মানে যে যখন দেখবা রেকর্ডেড লাইভটা রিয়েক্ট শেয়ার দিতে কিন্তু ভুলবা না। আমি বলেছিলাম মিনিমাম 300 রিয়েক্ট হলে উইনার নেবো। আমি বিশ্বাস করেছিলাম যে এতগুলি আপুরা আসছেন সবাই মিলে অ্যাটলিস্ট একটা করে রিয়েক্ট দেবেন, কিন্তু দেখেন আপু 200 রিয়েক্টও এখন পর্যন্ত হয় নাই। সো রিয়েক্ট থেকে উইনার নিতে পারলাম না, এখনকার মতো এইটুকুনি থাকলো। আবার আপনাদের সাথে কালকে দেখা হবে, আমি পিকচারগুলো আপলোড করে দিব। নিঝুমদীপ আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।